আমরা মরি দুঃখে স্বরচিত কবিতা। কি সন্তান জন্ম দিলি মা, তোর সন্তান তোকেই এখন চিনতে পারে না। যাকে তুই টিপ দিতিস আকাশের চাঁদ ডেকে, সে যে এখন গুসা করে তোরই টিপ দেখে। কবে যেন চাঁদকে একদম নিষেধ করে ফেলে, সূর্যটাকে ধরে না হয় পাঠিয়ে দেয় জেলে। ফুল দেওয়াতে ভক্তিপ্রেম সেটাও হলো মন্দ, পাখির গানে মানুষ জাগে গানেও তাই দ্বন্দ্ব। প্রকৃতির সব কিছুতেই খুঁজে বেড়ায় দোষ, বৈশাখী উৎসব এলে করে ওঠে ফোঁস ফোঁস। সংস্কৃতির চর্চায় নাকি মানুষ বিগড়ে যায়, এমন সন্তান কেন মা তুই আনলি দুনিয়ায়? তোর সন্তানের গরজ নেই জ্ঞান বিজ্ঞান চর্চায়, গোল বাঁধাতে যেথায় সেথায় অনর্থক গর্জায়। বিজ্ঞানের খেয়ে পড়ে নিন্দা করে তার, এর চেয়ে ভালো কিছুই পারছে না কো আর। জগৎ যখন এগিয়ে চলে জ্ঞান বিজ্ঞান নিয়ে, তোর সন্তান আকাশে যায় কাঁথা মুড়ি দিয়ে। ব্যারাম হলে ছোটে আবার বিজ্ঞানের ঘরে, যেভাবে হোক জীবনটাকে রাখতে চায় ধরে। জন্ম দিলি তুই মা এমন দেওয়ানা এক ছেলে, আদি অন্ত মিথ্যে বলে বলার সুযোগ পেলে। নিষিদ্ধ সব খিস্তি খেউড় তোর ছেলেদের মুখে, জানি নে মা তোর কেমন লাগে আমরা মরি দুঃখে।